বেলা গড়ালেই আবহাওয়ায় বড়সড় বদল, আবারও ঝেপে বৃষ্টি আসতে পারে। পুজোর মুখেই ফের প্রবল বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আবারও নিম্নচাপ এগিয়ে আসছে। সামনেই দুর্গাপুজো, তার আগে ফের নিম্নচাপের জেরে চলা বৃষ্টিতে ভাসতে পারে বাংলার একাধিক জেলা। পুজোকর্তাদের কপালে ইতিমধ্যে চিন্তার ভাঁজ। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের নূতন সতর্কবার্তা অনুযায়ী আজ থেকে আগামী কাল পর্যন্ত আবারও বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক জেলায়। তাছাড়া র্যাডার অনুযায়ীও আমরা দেখব ইতিমধ্যে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের কোথায় কখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, ত্রিপুরাতে বৃষ্টিপাত হবে কিনা। চলুন এক এক করে আমরা দেখে নিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের নোটিশ অনুযায়ী যদি আমরা 24 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে প্রথমেই দেখতে পাচ্ছি দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, মালদাহ এই কটা জেলা দেখি, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। দিনাজপুরে বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মুহূর্তে সতর্কবার্তা অনুযায়ী দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এবং পুরুলিয়া এই কটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমরা বীরভূম দেখি, পশ্চিম বর্ধমান দেখি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এই কটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। চলুন এবার র্যাডার অনুযায়ী দেখে নেই বর্তমানে কোথায় কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আজ যদি 24 তারিখের আমরা আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আজ দুপুরের পর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। প্রথমত যদি আমরা 12টার আপডেট অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি জেলা দেখি, এখানে যে সমস্ত গাঙ্গেয় উপত্যকাগুলো রয়েছে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাকি জেলার সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে যদি কলকাতা দেখি, হাওড়া জেলা দেখি, সেই সঙ্গে মেদিনীপুরের খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, বেলদা, কন্টাই, এদিকে যদি আমরা চন্দ্রকোনা দেখি, এই সমস্ত জায়গা এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা নদিয়া জেলা দেখি, এখানেও বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারি। এখানে যদি আমরা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা দেখি, এখানেও বৃষ্টিপাত রয়েছে। একইভাবে যদি আমরা কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া দেখি, এখানেও বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তবে যদি এই মুহূর্তে আমরা বীরভূম, মুর্শিদাবাদ দেখি, এখানে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। বীরভূমে হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও মুর্শিদাবাদে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি উত্তরবঙ্গের দিকে আসি, এখানে মালদায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দিনাজপুরে বৃষ্টিপাত হতে পারে, বালুরঘাটে বৃষ্টিপাত হতে পারে। আর পাশাপাশি যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আবারও যদি সময়ের পরিবর্তন করে আমরা বিকেল বা সন্ধ্যার দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কম রয়েছে। আর সেই সময় যদি বাংলাদেশের রংপুর দেখি, এখানে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা এখানে মালদা দেখি, মালদায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ দেখব, দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পরবর্তীতে যদি আমরা বাঁকুড়া দেখি, পুরুলিয়া দেখি, দুর্গাপুর, বর্ধমান, এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে, তবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে। চন্দননগর, আরামবাগেও কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। উত্তর 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, মেঘলা আকাশ থাকতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এরপর যদি আমরা কলকাতা দেখি, হাওড়া জেলা দেখি, এখানেও ছিটেফোঁটা বৃষ্টি, মাঝারি হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনায়ও কিন্তু তাই। পাশাপাশি মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বন্ধুরা একইভাবে যদি আমরা 25 তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর এবং পাশাপাশি যদি আমরা এখানে মালদাহ দেখি, এখানে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। পরবর্তীতে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগামীকাল। আর সঙ্গে যদি আমরা এখানে দক্ষিণ 24 পরগনা দেখি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ, এখানে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। চলুন এবার রেডার অনুযায়ী আমরা দেখি 25 তারিখে কোথায় কখন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে যদি আমরা 25 তারিখের সকালের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেই সঙ্গে হুগলি জেলা, হাওড়া জেলা, কলকাতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গা, এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আমরা বাঁকুড়া, পুরুলিয়া দেখি, এখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে যদি আমরা নদিয়া জেলা দেখি, নদিয়ায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে যদি আমরা বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। বাংলাদেশের যদি আমরা রংপুর দেখি, রাজশাহী দেখি, সিংড়া দেখি, বগুড়া দেখি, এখানে কিন্তু হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। পরবর্তীতে যদি আমরা মালদা দেখি, মালদা এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা নেই। যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, শিলিগুড়িতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে সময়ের পরিবর্তন করে যদি আবারও দুপুরের দিকে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মালদা থেকে শুরু করে কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। শুধু উত্তরবঙ্গ নয়, পাশাপাশি যদি দক্ষিণবঙ্গ দেখি, এই মুহূর্তে বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশ দেখি, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবেড়িয়া, কালাপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দেখতে পাচ্ছেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু 25 তারিখ দুপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর যদি আবারও সময়ের পরিবর্তন করে আমরা সন্ধ্যার দিকে যাই বা বিকেলের দিকে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিক থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমছে। মূলত দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, উত্তর 24 পরগনা বৃষ্টির পরিমাণ একটু কমছে। কলকাতায়ও তাই, হাওড়ায়ও তাই। আর যদি চন্দননগর দেখি, সেই সঙ্গে শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে সিউড়ি, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গা, রামপুরহাট, তো এক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মালদা যদি দেখি, মালদা, দিনাজপুর, বালুরঘাট, আর সেই সঙ্গে যদি কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা ফেসবুক থেকে আমাদের পেজটা দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো আমাদের ভিডিওতে লাইক দিয়ে পেজটাকে ফলো করে রাখবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পারি। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।